রাজশাহীতে BNP চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী নগরীর বাটারমোড় গণকপাড়া এলাকায় এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে মাদ্রাসার ছাত্রদের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। পরে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাতও করা হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর বিএনপির সভাপতি আলহাজ মামুনুর রশিদ মামুন। এছাড়া উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন ও সাংগঠনিক সম্পাদক রবিউল আলম মিলু। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজশাহী দুই সদর আসনের বিএনপির মনোনীত প্রার্থী মিজানুর রহমান মিনু, রাজশাহী এক আসনের বিএনপির প্রার্থী মেজর অবসরপ্রাপ্ত শরীফুদ্দিন আহমেদ এবং রাজশাহী তিন আসনের বিএনপির প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন। এছাড়া উপস্থিত ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, রাজশাহী মহানগর শ্রমিক দলের সভাপতি রফিকুল ইসলাম পাখি, রাজশাহী মহানগর যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক শরীফুল ইসলাম জনি ও সদস্য সচিব রফিকুল ইসলাম রবি। দোয়া মাহফিল আরও অংশ নেন রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মীর তারেক এবং সদস্য সচিব আসাদুজ্জামান জনি সহ BNP অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। অনুষ্ঠানে বক্তারা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনরুদ্ধারে তার অবদান এবং দেশের মানুষের প্রতি তার ত্যাগের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন গণতন্ত্রের প্রতীক ও আপোষহীন নেত্রী। তার অবদান যাতে চিরদিন স্মরণ রাখবে। শেষ পর্যায়ে দীর্ঘ মোনাজাতে আল্লাহ তাআলার কাছে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করা হয়। পাশাপাশি দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দোয়া করা হয়। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।